Hello guys, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আজ চলে এসেছি আমরা বালুরঘাটে এক্সপো মেলা।
এক্সপ্রো
আজ আটই নভেম্বর, আজকে থেকে স্টার্ট হচ্ছে বালুরঘাটের এক্সপো মেলা। তো আজকে আমরা মেলাটা ঘুরবো, তোমাদেরকে পুরো মেলাটা দেখাবো এবং মেলাতে কি কি নতুন কিছু এসেছে সেগুলো তোমাদেরকে দেখাবো ভিডিওটির মধ্যে দিয়ে। তো দেখতে থাকো ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই বাজিয়ে রাখো।
মেলার গেট, মেলার
মেলাতে এসে আজকে সৌরভ, জয়জিৎ, কিশোর সবার সাথে দেখা হয়ে গেল। তো
তো শঙ্কুদার চ্যানেল, মানে আমরা যাকে শঙ্করদা হিসেবে চিনি, তো শঙ্করদার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে সবার প্রথম, তারপরে ভিডিও দেখতে হবে।
আর ঘন্টা বাজাতে হবে, আর ঘন্টা বাজাতে না পারলে কৌশিক দা
লাইক কমেন্ট শেয়ারও করবা সকলে। ঘন্টা বলে না
বদমাশি করবে, লাঠি দিয়ে একদম মাথার মধ্যে মারবো বাড়ি।
এবার যে মেলাটা হচ্ছে সেটা আমাদের পুরাতন যে হাই স্কুলের ময়দান আছে পায়েল ব্রিজের ঠিক পাশে, সেইখানে আমাদের মেলাটি হচ্ছে। আর মেলাটার এবার আমাদের দেখাচ্ছি এদিক দিয়ে ঢোকার গেট, আর যখনই তোমরা ঢুকে বাঁদিকে বাঁদিকে এদিকে হচ্ছে তোমাদের গাড়ি পার্কিংয়ের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে পৌরসভার তরফ থেকে। আর গেটটা ঠিক এই সাইডে, গেটটা কিন্তু এবার খুব সুন্দরভাবে একটা গেট তৈরি করা হয়েছে। আর এই সাইডে টিকিটের জন্য কাউন্টার করা হয়েছে।
তোমার প্রেমে ভাসি,
তো গাইস এবার গেটটা যেটা খুব নতুনত্ব করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আজকে ফার্স্ট দিন, আজকে ফ্রি এন্ট্রি সবার জন্য। প্রতিবারের মতন এই সাইডে এবার রাধা গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে মালপোয়া পাওয়া যায় এবং বিভিন্ন রকম খাওয়ার আইটেম।
স্বপ্নে দেখি তোমার ভালোবাসায় তোমার ছবি আঁকি। তোমার ছবি আঁকি, তোমার গানের সুর পাগল হাসি, পাগল মন জানান দেয় তোমায় ভালোবাসি। তোমার
ফাইনালি এবার আমরা মেলার ভিতরে প্রবেশ করেছি। মেলাতে এখনও বেশ কিছু দোকান আসেনি, কারণ আজকে ফার্স্ট দিন। কিছু দোকান এসেছে, কিছু কিছু এখনও অনেক দোকান আসেনি। তাই তোমরা পারলে কিছু কয়েকটা দিন পরে মেলাতে আসলে মেলাটা ভরা ভরা এবং সম্পূর্ণ দোকানগুলো দেখতে পাবে।
সামনের রোববারে, সামনের রোববারে মেলা একদম পুরোপুরি বসে যাবে।
হাসি তোমায় স্বপ্নে দেখি, তোমার ভালোবাসায় তোমার ছবি আঁকি। তুমি দিনের আলো, তুমি রাতের তারা, তোমার প্রেমে এই জীবন যেন রঙিন ধারা। তোমার ছবি আঁকি, তোমার প্রেমে ভাসি, তোমার স্বপ্নে দেখি, তোমার ভালোবাসায় তোমার ছবি আঁকি। থাকলে তুমি পাশে ভাবনারা সব আসে, হৃদয় ভীষণ ভাবে তোমায় ভালোবাসে। তোমার প্রেমে ভাসি, তোমায় স্বপ্নে দেখি, তোমার ভালোবাসায় তোমার ছবি আঁকি। মনের আকাশে তুমি একটাই তারা, তোমার হাসিতে আমি মন হারা। তোমার ছোঁয়ায় মন যেন ভাসে, স্বপ্নের রং ছড়ায় আকাশে। তুমি ছাড়া আমি কিছু না, তোমার গল্পগুলো আজও অজানা, তোমার নামে আমি দিশেহারা,
ইতিমধ্যে আমরা এখন মেলার মাঝে আছি, আর এরপরে আমরা যে বাঘটা নিব তারপরে কিন্তু আমাদের এক্সপো মেলার যে নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, সেই সমস্ত জিনিস আমরা আজকে দেখব। আর আজকে ফার্স্ট দিন উপলক্ষে এবং রবিবার উপলক্ষে দেখতে পাচ্ছি প্রচণ্ডই ভিড়। এতটা ভিড় কিন্তু আমরা ফার্স্ট দিন আশা করিনি, তবে এবার বেশি ভিড় দেখতে পাচ্ছি। তো বাকি দিনগুলো বুঝতেই পারছি কতটা ভিড় হবে এবার মেলাতে।
কোনোবারই প্রথম দিনে এতটা ভিড় হয় না, আজকে রবিবার কারণেই কিন্তু এতটা ভিড় মেলায় দেখা যাচ্ছে।
বুঝি না কিছু তোমাকে ছাড়া।
তোমার পথে আলো হয়ে চলবো আমি বহুদূর, চাও তোমার প্রেমে বন্দি করে সুখের সাগর সাজাও। তুমি ছাড়া আমি কিছু না, তোমার গল্পগুলো আজও অজানা। তোমার নামে আমি দিশেহারা, বুঝি না কিছু তোমাকে ছাড়া। তুমি ছাড়া আমি কিছু না, তোমার গল্পগুলো আজও অজানা। তোমার নামে আমি দিশেহারা, বুঝি না কিছু তোমাকে ছাড়া। তোমার চোখের মায়ায় তোমার কাছে থামি, পেয়েছি নিজেকে নতুন করে, তোমায় পাগল আমি। তোমার ছোঁয়ায় পৃথিবী থামে, রোদ্দুর আসে তোমার নামে, নতুন নামে তোমায় ডাকি, তোমার ভালোবাসায় থাকি। তোমার জন্যে বর্ষা শরৎ, তুমি হলে আমার জগৎ। আকাশে মেঘ ভাসে যেমন, জীবন মাঝে তুমি তেমন। তোমার কণ্ঠে শান্তি আসে, তোমার নামে
তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের পুরো মেলাটা ঘোরা হয়ে গেল। মেলাতে নতুন কি আসলো না আসলো তোমাদেরকে সব কিছুই দেখালাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, কারণ আমরা এরকমই ব্লগ রিলেটেড আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।
আকাশ হাসে, সেই সুরে স্বপ্ন দেখি, তোমায় ভীষণ আগলে রাখি।